আমার বন্ধুরা আমার, প্রতিদিন যখন আমার আপনার মোবাইলের মধ্যে রিংটোন বেজে ওঠে, আল্লাহর কোন বান্দাকে কোনো ব্যস্ততা আটকে রাখতে পারে না। মোবাইল যেখানে আছে বান্দা কিন্তু ওইখানে ছুটে যায়, কথা বলেন ঠিক কিনা? প্রতিনিয়ত সারাদিন আমার আপনার ফোনে অনেকবার কল আসে, অনেক বান্দারা কল দেয়। যখনই রিংটোন বেজে আসে, আল্লাহর বান্দা রয়েছে ক্ষেতের মধ্যে, পানির মধ্যে যদি কাজ করে, আরেকজনকে বলে মোবাইলটা নিয়ে এসে আমার কানে ধরো দেখি কে ফোন দিয়েছে, কি বলে। খাবার খেতে বসেছে, মোবাইল থেকে একটু দূরে, মোবাইলের মধ্যে যখন রিংটোন বেজে যায়, আল্লাহর কোন বান্দা যখন কল দিয়েছে, তখন আরেকজনকে বলে মোবাইলটা নিয়ে আসো দেখি কি বলে। অথবা অনেক সময় বেশি জরুরি কল হলে খাবার রেখে নিজে কিন্তু ঠিক মতো গিয়ে মোবাইলটা রিসিভ করে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোন বান্দাকে দেখবেন না, এটা কেউ বলতে পারবেন না। মোবাইলের রিংটোন বেজেছে, কেউ কল করেছে, আর আপনি মোবাইলের কাছে যান নাই। যত ব্যস্ততা থাকে না কেন আপনি মোবাইলের কাছে যান, কথা বলেন ঠিক কিনা? প্রতিনিয়ত আল্লাহর বান্দারা মাইক দিয়ে মসজিদ থেকে মুয়াজ্জিন আপনাকে ডাকে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। কিন্তু এই সময়ে আল্লাহর বান্দারা এটা বুঝতে চায় না, আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে এখন ডাক এসেছে। ফজরের সময় মুয়াজ্জিন যখন আযান দেয়া দেয়, ওই সময় আল্লাহর বান্দারা ঘুমন্ত অবস্থায় থাকে, খেতে খামারে ব্যস্ত থাকে, চাকরিতে যাওয়ার জন্য ব্যস্ত থাকে। ওই সময় যদি কেউ ফোন দেয়, ওই সময়েও সে কিন্তু ওই কাজকর্ম ছেড়ে গিয়া ফোনটা ধরে নিয়ে চিন্তা করে, আমার অফিসের বস ফোন দিয়েছে, এখন হয়তো জরুরি কোনো কাজের জন্য ফোন দিয়েছে। এইটা মুসলমান ঠিকই বুঝে, কিন্তু মুয়াজ্জিন যে ডাক দিল আসসালাতু খায়রুম মিনান নাওম, এইটা বলে মুয়াজ্জিন ডাকলো, মুসলমান বোঝার চেষ্টা করলো না। এই সময় তো আমার মালিক আল্লাহ ডাক দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? জোহরের নামাজের সময় মুয়াজ্জিন যখন আবার ডাকে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, মুয়াজ্জিন যখন ডাক দিয়েছে, ওই সময় আল্লাহর বান্দার মোবাইলে যদি কল আসে, সব কাজ ছেড়ে দিয়ে মোবাইলের কাছে চলে যাবে। এখন তো আমার বাবা ফোন দিয়েছে, মনে হয় গুরুত্বপূর্ণ কোনো কাজ ছাড়া আমার বাবা তো আমাকে ফোন দেওয়ার কথা না। এই সময় তো বাবার বিশ্রামের সময়, বাবা কেন ফোন দিল? আল্লাহর বান্দা দৌড় দিয়া মোবাইলের কাছে চলে যাবে। এইটার কাছে বান্দা ঠিকই চলে যায়, কিন্তু মুয়াজ্জিন যে ডাক দিল হাইয়া আলাস সালাহ, আল্লাহর বান্দা নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, বান্দা কল্যাণের দিকে আসো। দুনিয়াবি কাজ ছেড়ে, সবকিছুর মায়া ছেড়ে, ব্যস্ততা ছেড়ে বান্দা মোবাইলের কাছে দিকে চলে যায়, কিন্তু মুয়াজ্জিন যে ডাক দিয়েছে ওইটার কাছে আল্লাহর বান্দা আসে না, কথা বলেন ঠিক কিনা? প্রতি ওয়াক্তের সময় এই অবস্থা হয়ে যায়। ও মুসলমান, নামাজের মধ্যে সবচাইতে বড় নিয়ামত আমি যেটা মনে করি, আল্লাহর নবী সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীর কাছ থেকে বলেন, ইন্নাল মুমিনা ইযা কানা ফিস সালাতি ফাইন্নামা ইউনাজি রাব্বাহু। ও মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, ও মুসলমান মা চাচিরা আমার, নামাজের মধ্যে সবচাইতে বড় যেটা নিয়ামত সেইটা হলো আমার নবী বলেন, বান্দা যখন নামাজে দাঁড়ায়া নামাজে দাঁড়ায়া যখন বান্দা নামাজের ব্যস্ত থাকে, নামাজের কাজকর্মে যখন আল্লাহর বান্দারা ব্যস্ত থাকে, আমার নবী ডাক দিয়া বলেন, সম্মাদের রে, ওই সময়ে আল্লাহর বান্দা যেন চুপে চুপে আমার মালিক আল্লাহর সাথে কথা বলে। আরো আসতে বল। তাহলে নামাজের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত এটা কি? আমার নবী বলেন, ইন্নাল মুমিনা ইযা কানা ফিস সালাতি ফাইন্নামা ইউনাজি রাব্বাহু। যতক্ষণ আল্লাহর বান্দা নামাজে ব্যস্ত আছে, নামাজের কার্যক্রমে ব্যস্ত আছে, ততক্ষণ পর্যন্ত বান্দা যেন চুপে চুপে আল্লাহর সাথে কথা বলে। সুবহানাল্লাহ। যার সাথে আপনার কথা বলা নিষেধ, অনেক সময় একটু ডিরেকশন থাকে না যে তোমার অমুক চাচাতো ভাইয়ের সাথে কিন্তু কথা বলবা না। আপনার যখন কথা বলতে মনে হয়, আব্বা জানলেও আপনারে বকা দিবে, আম্মা জানলেও বকা দিবে, মোবাইলটা কানে নিয়ে ফিস ফিস করে আস্তে আস্তে কথা বলে, বলে না? কথা বলেন, বলে কিনা? বলে। এখন তো সুন্দর আছে, মেসেঞ্জার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আব্বা আম্মা জানার কোনো সুযোগই নাই। লেপের নিচে শুয়ে, কম্বলের নিচে শুয়ে, সোফা সেটে বসে একজন বান্দা কি করে সামনে যে আছে এর জানার কোনো সুযোগই নেই। কিন্তু একটা সময় তো ফিস ফিস করে কথা বলতো, যখন এই হোয়াটসঅ্যাপ ছিল না, ইমো ছিল না, মেসেঞ্জার ছিল না, ইনস্টাগ্রাম ছিল না, তখন তো ঠিকই মানুষ চুপে চুপে কথা বলেছে। তাহলে আমার নবী বলেন যে এই নামাজগুলা, নামাজে যখন তুমি দাঁড়াইছো, নামাজের জন্য নামাজের মুসল্লায় যতক্ষণ বান্দা তুমি বসে আছো, তুমি পড়তেছো, জোহরের নামাজ ধরেন, সবকিছু আস্তে আস্তে পড়ে, তাই না? কোনো কিছুই কিন্তু জোরে নাই। জুমার দিনে জোরে হয়, আসরের নামাজ কোনো কালেই কোনো কিছু জোরে হয় না, সব আস্তে আস্তে হয়। বান্দাতে এগুলো সবই ঠিক ঠিক ভাবে পড়ে। আমার নবী বলেন, এই যে বান্দা চুপে চাপে যে বান্দা আল্লাহর জন্য যে পড়ে, বান্দা যে নামাজে দাঁড়ায় থাকে, বান্দা যেন আল্লাহর সাথে চুপে চুপে কথা বলে। সুবহানাল্লাহ। বাংলাদেশের অনেক বক্তা আছে, তাদের সাথে তিরিশ সেকেন্ড কথা বলার জন্য এই দেশের মানুষ পাগল, কিন্তু তাদের নাম্বার পায় না, তাদের নাম্বার সহজে পায় না। তিরিশটা সেকেন্ড শুধু কথা বলে বলবে যে হুজুর অমুক তারিখ, অমুক এলাকায়, অমুক সময় আপনি প্রধান বক্তা, এতটুকু সময়ের জন্য ব্যাকুল থাকে, কিন্তু তাদের নাম্বার পায় না। আর আমার আল্লাহ তাআলা প্রতিনিয়ত পাঁচবার বান্দাকে সুযোগ দেন আমার আল্লাহর সাথে কথা বলার জন্য।
চুপে চাপে গোপনে আমার আল্লাহর সাথে কথা বলার জন্য আমার আল্লাহ তাআলা প্রতিনিয়ত বান্দাদেরকে পাঁচবার সুযোগ দেন। তার নামে মুয়াজ্জিন পাঁচবার ডাকে আল্লাহর সাথে কথা বলার জন্য, কিন্তু বান্দা আল্লাহর সাথে যেন কথা বলতে রাজি না। আপনি এটা কখনো জানতে পারতেন যে অমুক সময় আমার আল্লাহকে আমি দেখতে পারবো? আপনি যাইতেন না? এই মাধ্যমে আমি আমার মালিকের সাথে কথা বলতে পারি, আপনি বলতেন না? আপনি বলতেন। কিন্তু নামাজের মাধ্যমে আমার আল্লাহ যে বান্দার সাথে বান্দার মনের কথাগুলো আমার আল্লাহ তাআলা যে শুনেন, এই ক্ষেত্রে আমি আপনি একেবারেই গাফেল, আমি আপনি একেবারে অমনোযোগী। কিন্তু আল্লাহ নবী বলেন বান্দা যেন আল্লাহর সাথে কথা বলে কোন সময়ে? নামাজে। তাইলে কথা হইলো নামাজ পড়তে হবে না ছাড়তে হবে? কম না বেশি? ফরজের সাথে সাথে কিছু নফলও যোগ করা দরকার, কারণ এই নামাজের মাধ্যমে আপনি আপনার মালিকের সাথে আপনি কথা বলার সুযোগ পাচ্ছেন, আর কোনো মাধ্যম নাই।